কালী পুজোর এখন অনেক দিন বাকি আছে, কিন্তু আমরা ঠিক করেছি প্রত্যেক দিন অল্প অল্প করে বাজি ফাটাবো। সেজন্য আমি মার্কেটে চলে এসেছি। কালারফুল প্রদীপ দেখছি, মোমবাতি দেখছি, আর বাজিও কিনলাম বেশ কিছু। আজকে রাত্রেবেলা সব ফাটাবো।
আমার কাছে আসছে।
দেখ
বাহ, সুন্দর কাগজে আওয়াজ হচ্ছে তো, কাগজের মতন আওয়াজ।
কিছু কালার বুঝতে পারছো?
এগুলো কালারফুল বলছে বলছে নাকি?
বলেছে তো কালার, আমি তো এখনো কালার বুঝতে পারছি না।
হ্যাঁ, এগুলো কাগজের মতন আওয়াজ হচ্ছে, কাগজের মতন।
দেখ গ্রিন কালার আর
যা যা গিয়ে ধর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
I love it, I love it, I love it. This is so cool.
লম্বা করে ধর।
I love it. I love green.
circle করে Circle করে ঘোরা। হ্যাঁ।
Wow. বড় বড় সাইকেল হচ্ছে, ধুমধাম করে কি
এই তো ফেটেছে একটা, এই তো ফাটছে। আরে রং দেশলাই আছে, ফাটছে তো। কিরে তোর ভয় করছে নাকি? ফুট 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 করে আওয়াজ হচ্ছে।
কি হলো?
বাবার ওষুধ নেওয়ার জন্য আবার মার্কেটে এসেছি। গতকাল রাত্রে বেশ কিছু বাজি ফাটানো হয়েছে, প্রায় 50-60% বাজি ফাটানো কমপ্লিট হয়ে গেছে। বাজারে এসেছি, দেখছি যে আরও বাজির দোকান বসেছে। বেশ কিছু বাজি কিনলাম, মোমবাতি কিনলাম, তারপরে বাড়ি ফিরলাম। কালকে অতসী আর নুপু গেছিলো, আগামী যে কালী পুজো আসছে আর কয়েকদিনের মধ্যে, সেটার জন্য বাজি কিনে নিয়ে এসছে। আমি টুকটাক অনেক দিন থেকেই বাজি টুকটাক কিনছি, তো কালকে মোটামুটি বাজি এই কটা যেটা দেখছো সেটা তো কিনেইছে, প্লাস কালকে রাত্রিবেলায় অনেক বাজি ফাটিয়ে দেওয়া হয়েছে। আমাদের তর্সই ছিল না, সেজন্য ছোটো নপু আমি আর অতসী গিয়ে কালকে রাত্রিবেলা বেশ কিছু বাজি ফাটিয়েছি। অবশিষ্ট যেটা আছে সেটা আজকে রোদে দেওয়া হয়েছে। আরও টুকটাক বাজি কেনার ইচ্ছে আছে, তো ছোটো নপু হয়তো বেরিয়ে যাবে হচ্ছে কালী পুজোর আগে ওর মামা বাড়ি, তো তার আগে কিছু বাজি ফাটিয়ে নেবো। আর এমনিও কালী পুজোর দিন ছোটো নপু ভয় পায়, কারণ চকলেট বোম, রকেট এগুলো সব ফাটে, ও একদম ঘরের মধ্যে ভেতরে ঢুকে বসে থাকে, আওয়াজ সহ্য করতে পারে না। সেজন্য এখন যেহেতু একটু হালকা আছে, এখন প্রত্যেক দিন রাত্রিবেলায় ছাদের উপর এসে ও আর কি বাজি ফাটায়। তো দেখছো এই যে দূরে অবশিষ্ট এগুলো সব কালকে চরকি টরকি ফাটানো হয়েছে। এইদিকে সব দেখছো অবশিষ্ট পড়ে আছে, এগুলো ছাদ পরে ঝাঁট দেবো।
রং মশালগুলো কালকে খুব একটা ভালো জ্বলেনি, তো এই জন্য আজকে রোদে দিয়েছি, জানি না এগুলো কেমন হবে। তো আজকে রোদে দিয়েছি, আজকে জ্বালিয়ে দেখি জ্বলে কিনা। তুবড়িগুলো এখনও ফাটানো হয়নি। আর এগুলো হচ্ছে ক্যাপ, এগুলো মনে হয় আগের বছরের, কোথা থেকে ঝাড়পুছ করে অথচ বের করেছে। আর কিছু ওই তারাবাতি আছে, আর এগুলো কালারফুল তারাবাতি। আর সেরকম কিছু নেই। চরকি দুটো অবশিষ্ট আছে, এই দুটো আজকে ফাটিয়ে দেবো। আর পাড়ার দোকান থেকে দেখছি যে আজকালের মধ্যে গিয়ে আর কিছু বাজিয়ে নিয়ে আসবে।
Tarabatti, Tarabatti, where are you? Here I am, here I am, how do you do?
ছাদে যাবে নাকি? যা পড়ে গেল তো সব, গোছাবে এক এক করে।
Yes. One.
বাইরে চলে আস।
Yes. Circle, square, rectangle, star, star, spiral.
ওই রে একটু সময় হলো, তারাবাতি এখনো শেষ হয়নি। হয়ে গেল।
এটা ফয়েল, এটা রিয়েল আর এটা ফয়েল। বাবা দেখো, এটা রিয়েল আর এটা ফয়েল। বাহ, ফয়েল
চলো ভয় হচ্ছে নাকি?
না না না, দেখো দেখো, ফয়েলটা ভালো হচ্ছে আর রিয়েলটাও তাই, ফয়েল আর রিয়েলটা ভালো হচ্ছে।
চরকিগুলো ভালো দিয়ে
এটা এ আমার দিকে চলে আসছে,
হ্যাঁ পিটু তোমার দিকে চলে আসছে।
ভয় করিনি, আমার দিকে খালি খালি চলে আসবে। তোর কি আগে তারা বাতি
না করছি না, করছি না, তো ছেড়ে দাও।
চরকি,
মা একটা ফাটাও।
এখন চরকি এখন না, যখন ভেতর এগুলো আমি লুকাবো তখন ফাটাবে, এখানে দিয়ে দেখবো তখন, এখন না।
করছি না। তোমার মনে হয় জুতোটা পরে আসছে, জুতোটা খুলে দিচ্ছে খালি। হয়ে গেছে, আমাকে দিয়ে দে ওটা।
এরকম করে
এটা লাস্ট তোর কি কিন্তু ভেবেছে বসে বসে জ্বালাচ্ছি।
বাহ, সুন্দর ধোয়া ধোয়া থাকে, একটা ধোয়া। কতক্ষণ লাগবে ধোয়া?
এইটা ভালো সার্ভিস দিচ্ছে।